এটাই হচ্ছে সে কবিরাজ বাগানের ঠাকুরটা, যেটা মানে দক্ষিণেশ্বরের মন্দির, হাওড়া ব্রিজ আর হাওড়া মেট্রো তিনটেই একসঙ্গে করেছে। তো সেটাই এখন ঢুকতে চলেছি। তো চলো, আজকে প্রায় ফাঁকাই, আজকে চতুর্থী, আজকে ফাঁকা পুরো একদম। কিন্তু এইখানে ওই তিনটে মানে একসঙ্গে করেছে, মানে গঙ্গার নিচের মেট্রো, দক্ষিণেশ্বরের মন্দির আর হাওড়া ব্রিজটা। তো চলো গাইস দেখা যাক। আগে হাওড়া ব্রিজে উঠবো, তারপরে মেট্রোতে নেমে দক্ষিণেশ্বর মন্দির উঠবো। আমার মনে হচ্ছে এটাই আমার মানে যেটা আমি কল্পনা করেছিলাম সেটাই। তো এই হচ্ছে এখান দিয়ে উঠতে হবে একদম। ও যেটা ভেবেছি সেটাই একদম। চলো আগে হাওড়া ব্রিজ, দেন তারপরে মেট্রো, তারপরে মেট্রো থেকে একদম উঠবো দক্ষিণেশ্বরের মন্দির। সো সেটাই। প্রথমেই হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজটা বেশ যেমন লাইট দিয়ে করা আছে সেরকমই করেছে, মানে অরিজিনাল টু কপি করেছে এটাই, সেরকম লাইট দেই। আর সাইডে গান বাজছে। হচ্ছে হাওড়া মেট্রো টানেল, এই মেট্রো টানেলে নামবো ঘুরে ঘুরে। এখন হাওড়া ব্রিজে উঠে ডাইরেক্ট মেট্রো টানেলে ঢুকলাম। এই যে হাওড়া মেট্রো স্টেশন, অসাধারণ করেছে কবিরাজ বাগান এইবারে। এটা হচ্ছে কবিরাজ বাগান সার্বজনীন দুর্গা উৎসব কমিটি।
ও সেরা করেছে, সেরা দেখতেও, মানে মাটির নিচে হাওড়া ব্রিজের নিচে যে মেট্রোটা যেরকম সাইড দিয়ে লাগে, ঠিক ভেতরে টানেল থেকে সাইড দিয়ে যে লাইটটা যায় ঠিক সেরকম। আর এদিকে সবাই বলছে এগিয়ে চলুন এগিয়ে চলুন, because সাইডে ভিড়ও নেই, কিন্তু সবাই বলে যাচ্ছে এগিয়ে চলুন এগিয়ে চলুন। এই যে মেট্রো,
Station.
মানে কি বলবো, যেটা ভেবেছিলাম সেটাই, এবং সত্যি ভালোই বানিয়েছে কবিরাজ বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যেটা তোমরা বিধাননগর থেকে কবিরাজ বাগান মুন্সিবাজারে নামলে বাঁ দিকে পড়বে এই কবিরাজ বাগান সার্বজনীন, আর গৌরীবাড়ি বা থানা থেকে এলে মুন্সিবাজারে নেমে ডান দিকে রাস্তা পাবে আসতে। এবারে এখান থেকে দূরে এই দক্ষিণেশ্বরের মন্দিরে উঠলাম। তো এই এবার এক্সিট করে গেলাম, মানে Howrah bridge, metro, Dakshineswar final exit করলাম। আজকে ফাঁকাই ছিল, ফাঁকায় ফাঁকায় দেখিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করে পাশে দেখো। এটা হচ্ছে একদম পুরো বাইরে দিয়ে প্যান্ডেলটা, মানে প্যান্ডেলের পুরো এন্ট্রেন্সটা একদম বাইরে থেকে পুরো, অবশ্য মেট্রোটা দেখতে দেখতে দেখাতে পারবো না। হাওড়া ব্রিজ, পাশে দক্ষিণেশ্বরের মন্দির। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করে পাশে দেখো। আর নতুন ভিডিও আসছে নতুনভাবে।